হ্যাঁ, দেখুন দেশে আর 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 হবে না, আর হবে না। দেখুন আমাদের দেশের পরিস্থিতি এখন কি অবস্থায় আছে। আমাদের দেশের সরকার, হ্যাঁ অবশ্যই অবশ্যই দেখেন মানুষের আনন্দ উল্লাস। আমাদের দেশের সরকার সবাই নাকি বলছে পালিয়েছে, তো মোটামুটি সেই আনন্দ উল্লাসে আমাদের দেশ মুখরিত। আমি হয়তো একজনের সাথে একটু সাক্ষাৎ নিব, সাক্ষাৎকার নিব, সেরকম কাউকে খুঁজে পাচ্ছি না। সবাই আনন্দে ব্যস্ত, সবাই যার যার মনোমুগ্ধকর আনন্দ প্রকাশ করছে। দেখুন কানায় কানায় ভর্তি জনগণ, সমুদ্র জনসমুদ্রে পরিণত হয়েছে। এখানে এত মানুষ, এত লোকজন। ভাই আপনি বাইকটা খেয়াল রেখেন ওদিকে, আমি একটু উপরে উঠি। ভাই এখানে কিসের এত আনন্দ, কিসের আনন্দ এগুলা, কিসের জন্য এত আনন্দ, কিসের জন্য
ওই যে শেখ হাসিনা ইন্ডিয়ায় পালাই গেছে এই জন্য সবাই এটাই বলতেছে,
বলেন একটু, একটু বলেন আমি শুনি। কিসের জন্য কি বলতেছে যে শেখ হাসিনা পালায় গেছে,
সবাই তো এটাই বলতেছে ইন্ডিয়ায় পালাই গেছে, এই কারণে সবাই আনন্দ করতেছে
মানে এই এই আনন্দের উল্লাসের জন্য এত জনগণ?
এত জনগণ। আমি এটা দেখতে আসছি,
এটা ও আপনি দেখতে আসছেন এই বিষয়টা, মানে আনন্দ উপভোগ করার জন্য। যাক আলহামদুলিল্লাহ। তা মানে আপনার কাছে কেমন মনে হইতেছে, কি কি মনে হইতেছে যে জিনিসটা কেমন লাগতেছে বিষয়টা?
আমার কাছে ভালো লাগতেছে এবং আমি একটা দেশের নাগরিক হিসেবে এবং একটা ছাত্র হিসেবে আমার ভালো লাগতেছে, কেননা সবার সবার যদি ভালো লাগে আমারও ভালো লাগছে, অনেক ভালো লাগছে।
আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আচ্ছা অবশ্যই অবশ্যই অবশ্যই। যাক খুব ভালো লাগলো, ধন্যবাদ ভাই আপনাকে। হ্যাঁ মোটামুটি আমার এক ভাইয়ের সাক্ষাৎ নিলাম, মোটামুটি উনি উনি ওনার বক্তব্য শুনে আমরা বেশ ভালো ভালো লাগলো। তো আসলে দেশে অনেকটা দেশের মানুষদেরকে কুকুরের মতো গুলি করে মেরেছে।
তো এটা আসলে আমাদের কাম্য ছিল না। তো যাই হোক, আমরা ইনশাল্লাহ এখন সফলতা অর্জন করেছি। আমার মনে হচ্ছে সবার বক্তব্য শুনে মনে হচ্ছে যে আমরা সফলতা অর্জন করেছি এত ভাই বোনের রক্তের বিনিময়ে। তারই একটা আনন্দের প্রকাশ পাচ্ছে আজকে। আজকে এই মুহূর্তে দেশের পরিস্থিতি দেখতে পাচ্ছেন, মোটামুটি মোটামুটি আমাদের ঘর থেকে মা বোন বাচ্চা শিশু সবাই বের হয়ে গেছে। মোটামুটি সবার ভিতরে একটা আনন্দ প্রকাশ পাচ্ছে। দেখেন ওই যে ওদিকে, হ্যাঁ কেন,
এদিকে থাকবেন রানা প্লাজার দিকে? আমি তো ঘুরেই থানায় কোথায় বন্ধু বান্ধবের সাথে দেখা করে, বন্ধু বান্ধবের সাথে দেখা করে ফোন দিয়েছিল।
হ্যাঁ তাহলে যান চক্কর দিয়ে আসেন, আমি আসি এদিক দিয়ে আসি, ফোন দিয়ে।
ঠিক আছে, এদিক দিয়ে তো আছেন, অন্য কোথাও তো যান না, খালি স্ট্যান্ডে তো আছেন।
হ্যাঁ হ্যাঁ, না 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 এখানে এন দিই। তো তারই নমুনা দেশের যে কত ক্ষয়ক্ষতি হয়েছে তারই নমুনা এই যে দেখুন, দুটো গাড়ি এখানে পুড়ে পোড়া আগুন লাগিয়ে দিয়েছিল দুর্বৃত্তরা। তো দেশের এরকম আরো অনেক ক্ষয় সম্পদ ক্ষয়ক্ষতি হয়েছে মোটামুটি, মানে কি বলবো। তো যাই হোক, সবকিছুর বিনিময়ে অন্তত দেশের একটা শান্তি বিরাজ করতেছে, আনন্দ উৎসব চলছে, তাতে বোঝাই যাচ্ছে আমাদের জনগণের পরিস্থিতি দেখে আপনারা কি কি বক্তব্য পেশ করবেন বলেন। ওই যে দেখেন এখানে পানি খাওয়াচ্ছে, সবাই আনন্দ করতে করতে টায়ার্ড হয়ে গেছে হয়তো, তাদের জন্য পানি নিয়ে আসছে, পানি খাওয়াচ্ছে।
সবাই এক একজন এক এক রকম ভাবে আনন্দ উদযাপন করছে, তারই বহিঃপ্রকাশ পাচ্ছে। দেখুন, বেশ আনন্দ উৎসব মুখর পরিবেশ এই মুহূর্তে। পরিস্থিতি বেশ আনন্দমুখর, বেশ ভালো লাগছে। আপনারাও আমার সাথে যোগ দেন। মোটামুটি প্রত্যেকটা ঘর থেকে মানুষ বের হয়ে গেছে, প্রত্যেকটা ঘর থেকে। প্রতিটা মানুষের ভিতরে কত ক্ষোভ জন্মেছিল এই বিষয়টা আপনি আপনারা একটু ভাবেন যে তাদের ভিতরে কতটা ক্ষোভ জন্মেছিল এই সরকারের উপরে। তো যাই হোক, সর্বশেষ সর্বশেষ আনন্দ প্রতিটা মানুষ। হ্যাঁ, কি দেখতেছেন? হ্যাঁ, সবাই সবাইকে পানি খাওয়াচ্ছে। এই যে দেখুন, সবাই সবাইকে পানি খাওয়াচ্ছে। এই যে পানি নিয়ে বসে দাঁড়িয়ে আছে সবাইকে পানি খাওয়ানোর জন্য। দেখতে পাচ্ছেন ওদিকে জনসমুদ্র, জনসমুদ্র দেখতে পাচ্ছেন, মানুষের কোলাহল, আনন্দমুখর পরিবেশ।
এই যে এরা পানি নিয়ে দাঁড়িয়ে আছে মানুষকে পানি খাওয়ানোর জন্য, কতটাই না তারা শান্তি পাচ্ছে। দেখুন দেশের পরিস্থিতি, আনন্দ উল্লাসে মানে মুখরিত বাংলাদেশ। মনে হচ্ছে নতুন করে আবার স্বাধীন হলো এই দেশ, মনে হচ্ছে নতুন করে আবার এই দেশ স্বাধীন হলো, এমনটা অবস্থা। মনে হচ্ছে সব ভাই বোন এক হয়ে গেছে আবার। পরিস্থিতি কোথায় যে দাঁড়িয়েছে দেখো। ভাই, কি আনন্দটা কেমন লাগতেছে একটু বলেন।
অনেক ভালো, অনেক ভালো, ষোলো ডিসেম্বর থেকেও বেশি।
হ্যাঁ, মানে ষোলো ডিসেম্বর থেকেও বেশি।
জি,
তো এখন এই এই যখন নিউজ শুনলেন যে এরকম দেশের পরিস্থিতি হয়েছে, তখন কি মনে হচ্ছিল আপনার কাছে?
আমার মনে হচ্ছিল আজকে আরো বেশি ইয়া আহত হবে মানুষ।
মানে আমাদের সার্থকতাটা সার্থকতাটা কি আসছে, তখন কেমন লাগছে?
আমার সত্যি বলতে অনেক আনন্দ লাগছে। আমি তখন হচ্ছে খাইতেছিলাম যখন কিনা এটা দেখছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এই খবর শোনার সাথে সাথে তখন শরীরে মানে একটা আনন্দ ভাব চলে আসছে, মানে হ্যাঁ সেটাই, মানে প্রতিটা মানুষের ভিতরে একই রকম, তাই না?
হ্যাঁ, মিষ্টির দোকান তো ফাঁকা,
মানে এখন এই পরিবেশ দেখে কি মনে হচ্ছে আপনার, এই এই সিচুয়েশন গুলা দেখে কি মনে হচ্ছে যে আমি শুধু একা না, সবাই, আমরা সবাই, হ্যাঁ সবাই, দেশের সবাই আনন্দিত, সবাই, হ্যাঁ রাইট।
সবাই আনন্দ, সবাই আনন্দ। ছাত্রলীগ আমাদের, ছাত্রলীগ আর আওয়ামী লীগ।
তো যাই হোক, ধন্যবাদ তোমাকে। তোমরা কি এখানে আনন্দ করতে আসছো?
আমি দেখতে আসছিলাম।
দেখতে আসছো এবং আনন্দ করতে আসছো, যাক আলহামদুলিল্লাহ। তো কি নাম তোমার?
ইয়া স্পন্দন।
স্পন্দন, পড়াশোনা করো? আচ্ছা, ধন্যবাদ তোমাকে। ঠিক আছে ভাইয়া, ওকে। তো এখানে আমি অনেকের সাথে আলোচনা করলাম, অনেকের সাথে কথা বলে দেখলাম যে আসলে সবাই একই একই রকম কথাবার্তা, সবার ভিতরে একটা আনন্দ প্রকাশ পাচ্ছে। মোটামুটি এখন দেখেন আমাদের এখানে মোটামুটি বেশ আনন্দমুখর পরিবেশ। হ্যাঁ দেখেন আনন্দ উৎসবের এক পরিবেশ,
না, ওই যে তুহিনুর দখল করা ঘর না, তুহিনুর দখল করা ঘর।
জনসমুদ্র।
ওই ওই আরেকটা কথা একটু একটু দাঁড়া, আমি আঙ্কেল, আমরা হচ্ছে রাসেল কে চিনেন?
হ্যাঁ
রাসেল, রাসেল ওই যে যুবলীগের নেতা, ওনার বাসা তিনতলাতেই থাকে।
হ্যাঁ,
এখন এটা কিন্তু ভুলেও দিয়ে না।
আচ্ছা আচ্ছা, তোমার ওটা অতটুকু কেটে দিব না আমি, ঠিক আছে, এডিট করে কেটে দিব।
কোনো টিভি ঠিক আছে ভাইজান?
হ্যাঁ,
কোনো টিভি টিভি চ্যানেল ঠিক আছে?
না না, এটা ব্যক্তিগত। টিভি চ্যানেল থেকে হলে কি আর আমি এখানে দাঁড়ায় থাকবো? ওদিকে যায় যায় জায়গায় জায়গায় মাঝখানে দাঁড়ায় ছবি তুলবো, ভিডিও করবো।
হকার মানে মনের ক্ষোভ, হকার যতটুকু প্রকাশ করছে।
শেখ হাসিনার কোনো চিহ্নই থাকবে না, শেখ হাসিনার কোনো ছবি থাকবে না দেশে, ছবি থাকবে না। মানে ওই দেশের যে কোনো মানে একটা কিছু ছিল, কোনো চিহ্নই রাখবে না পাবলিকে। আসার সময় যেতে
মানুষের মনের মধ্যে সতেরো বছরের যে ক্ষোভটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানুষের ভিতরে আসলে একটা বিশাল মানে
আমরা আছি ওপরে, আমরা উপরে আছি, ও উপরে আছি, উপরে আছি, আছি।
দেখুন মানুষ মানুষকে কত ভাবে ভালোবাসতেছে, কত রকম ভাবে ভালোবাসতেছে। এই যে দেখেন এরা পানি খাওয়াচ্ছে। আর কি বলবো, জনসমুদ্র হয়ে গেছে পাবলিকে, বিশাল একটা।
সিদ্দিকীর অটোস মটোস।
তো যাই হোক, পরের ভিডিওতে আপনাকে আপনাদেরকে সামনে আরো কিছু নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আপাতত এখানে শেষ করছি, নেক্সট ভিডিওতে নতুন আকর্ষণ নিয়ে আসবো। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।